Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, এবছরের শুরুর দিকে জু নেচার কমিউনিকেশনে একটা গবেষণাপত্রের সহলেখক এমন একটা গবেষণা করেছিলেন যেখানে উনি বলছে যে কোষগুলিকে তাদের যেখানে যেতে হবে সেখানে যেতে সাহায্য করার জন্য একটি নতুন সংকেত বর্ণনা করছেন তিনি। একটা উপাদান যা প্রধানত হায়ালুরোনিক অ্যাসিড এবং জেলটিন দিয়ে তৈরি, দুটি পদার্থই যেগুলি সাধারণত জয়েন্ট এবং সংযোগ করে টিস্যুতে কোষের বাইরে পাওয়া যায়। পেন মেডিসিনের অর্থোপেডিক সার্জারির অধ্যাপক মেরি ব্ল্যাক রালস্টন অধ্যাপক এবং পেন ইঞ্জিনিয়ারিংয়ের বায়ো ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক, জুয়ের অন্যতম উপদেষ্টাও বটে, সেই সাথে কাগজের একজন সিনিয়র লেখক রবার্ট মাউক বলছেন, প্রতি বছর কয়েক লক্ষ লোক তাদের মেনিসকাস ছিঁড়ে ফেলে। এই উপাদানটি সম্ভাব্যভাবে তাদের পুনরুদ্ধারের গতি বাড়িয়ে তুলতে পারে। জিলেটিনাস পদার্থ এবং জলের মিশ্রণের কারণে কি উপাদানটিকে হাইড্রোজেল নামে পরিচিত করে? অনন্য হলো যে হায়ালুরোনিক অ্যাসিড এবং জেলেটিনের সংমিশ্রণ পথের একটি জটিল নেটওয়ার্ক তৈরি করে, কোষগুলিকে দুটি বিন্দুর মধ্যে ভ্রমণ করার জন্য বিভিন্ন উপায় প্রদান করে। এই বৈশিষ্ট্যটি বায়া কন্টিনিউটি হিসেবে পরিচিত এবং দুটি বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন পর্যায় দ্বারা উদাহরণ দেওয়া হয় যা প্রতিটি উপাদানের সমগ্র আয়তন জুড়ে সংযুক্ত থাকে। এর ফলে নিদর্শনগুলি একটি চমকপ্রদ অ্যারে তৈরি করে যা নাটকীয়ভাবে উপাদানের অভ্যন্তরে পৃষ্ঠের ক্ষেত্রফলকে বাড়িয়ে তোলে। হাইড্রোজেলের কার্যকারিতা পরীক্ষা করার জন্য জু এবং তার সহযোগীরা সহ উপদেষ্টা জেনন বার্ডিক, উনি পূর্বে পেন ইঞ্জিনিয়ারিংয়ের বায়ো ইঞ্জিনিয়ারিংয়ের রবার্ট ডি বেল্ট প্রফেসর এবং এখন কলোরাডো বোল্ডার বিশ্ববিদ্যালয়ের বোমান এন্ডাউড প্রফেসর এবং পেপারের একজন সিনিয়র লেখকও বটে। প্রথমে উনি হাইড্রোজেলের বিভিন্ন সংস্করণ তৈরি করেছিলেন এবং মিষ্টি স্পট খুঁজে বের করার জন্যে, কারণ কি যেখানে উপাদানগুলি দ্বি পরবর্তী কাঠামো তৈরি করবে এবং সর্বোচ্চ আভ্যন্তরীণ পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরি করবে। উনি বলছেন, আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন হাইড্রোজেল উপাদানগুলি একটি সুনির্দিষ্ট সংমিশ্রণ এবং তাদের মিশ্রণের ওপর নিয়ন্ত্রণ দ্বিবিচ্ছিন্ন কাঠামো গঠনের জন্য প্রয়োজনীয় ছিল, বার্ডিক বলছেন। তারপরে গবেষকরা সাধারণত হাইড্রোজেলে সংযোগ টিস্যুতে পাওয়া কোষের ক্লাস্টারগুলি এমবেড করেছিলেন এবং কোষগুলি কিভাবে ছড়িয়ে পড়ে তা দেখতে পেয়েছিলেন। সর্বোচ্চ আভ্যন্তরীণ পৃষ্ঠ এলাকা সহ হাইড্রোজেলগুলিতে কোষগুলি বিশুদ্ধ জেলেটিনের তুলনায় প্রায় তিন গুণ দ্রুত সরে যায়, যা কোষের স্থানান্তরকে দ্রুত করার উপাদানটি সামনে নিয়ে আসে। গবেষকরা হাইড্রোজেলের উপরে মেনিসকাস টিস্যুর নমুনাও রেখেছেন এবং পশুর মডেলগুলিতে হাইড্রোজেল পরীক্ষা করেছেন। প্রতিটি ক্ষেত্রে নতুন হাইড্রোজেল পরিমাপযোগ্যভাবে কোষের গতিবিধি ত্বরান্বিত করেছে।
দ্বিবিচ্ছিন্ন কাঠামোর এই বিস্তৃত পৃষ্ঠের ক্ষেত্র রয়েছে, জু বলছেন, এবং কোষগুলি হাইড্রোজেলের বিভিন্ন উপাদানগুলির মধ্যে ইন্টারফেস খুঁজে পেয়েছে এবং আরও দ্রুত স্থানান্তর হয়েছে। ভবিষ্যতে দলটি হাইড্রোজেলের ক্লিনিক্যাল অ্যাপ্লিকেশনগুলিকে পরীক্ষা করার আশা করছেন। এটি মাসকিউলোস্কেলেটাল টিস্যুগুলির জন্য কাজ করতে পারে, জু বলছেন, যেমন ক্ষতিগ্রস্ত হাঁটুর লিগামেন্ট। কিছু কাছাকাছি কোষ দ্বারা মেরামত করা প্রয়োজন এমন কোনো টিস্যুকে সমর্থন করতে পারে। যদি কোষগুলি প্রকৃতপক্ষে যেখানে একটি আঘাত ঘটেছে সেখানে পৌঁছতে সক্ষম না হয় এবং সেই স্থানটি পূরণ করতে না পারে, তাহলে শরীর নিজেকে মেরামত করতে পারে না, তিনি যোগ করেন। তাত্ত্বিকভাবে হাইড্রোজেল রোগগুলি অত্যন্ত তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করতেও ব্যবহার করা যেতে পারে। ক্যান্সার কোষগুলি কীভাবে চলে তা আরও ভালোভাবে বোঝার জন্যে আপনি এটিকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে পারেন, জু বলছেন। ক্যান্সার কোষের নড়াচড়া ভেঙে ফেলার ফলে এমন চিকিৎসা হতে পারে যা তাদের চলাচলে বাধা দেয়, মেটাস্ট্যাটিসকে ধীর করে দেয়। পরিশেষে হাইড্রোজেল প্রকৌশলী এবং চিকিৎসকদের জন্য কোষগুলিকে নির্দেশ করার জন্য নতুন সম্ভাবনাগুলি আনলক করার প্রতিশ্রুতি দেয়, অনেকটা প্রেরকদের প্রথম প্রতিক্রিয়াকারীদের ফোন করার মতো। এমনকি আরও রুট মানে হলো যে অ্যাম্বুলেন্সটি তাত্ত্বিকভাবে তার চূড়ান্ত গন্তব্যে দ্রুত পৌঁছতে পারে, জু বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।